দেখাবি আমার লগে। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই। আপনারা দেখতেছেন jewel saree ghar। আজকে jewel saree ghar আপনাদের 1500 টাকায় বাংলাদেশ চ্যালেঞ্জ করে অফার দিচ্ছে, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করে অফার।
1600।
কত করে?
1600।
ও 1600 টাকা, সরি ভুল হয়ে গেছে, কইতে কইতে ভুল করে লাই। 1600 টাকা বাংলাদেশ চ্যালেঞ্জ করে অফার। এই যে সেলিব্রিটি শাড়ি দেখছেন, সেলিব্রিটি শাড়ি, সেলিব্রিটি শাড়ি, অনেক রকমের শাড়ি আছে। ফুল ভিডিওটা দেখবেন, এগুলো অ্যাভেলেবেল না। আমাদের ঠিকানা ঢাকা কাকরাইল karnaphuli garden সিটির 34 নম্বর শোরুম jewel saree ghar এবং MH Jewel Pro. Friends, এটা হলো সামু সিল্কের উপরে, এটা হলো সামু সিল্ক, ক্রেপ সিল্ক আর কি, জর্জেট, ক্রেপ জর্জেট সিল্ক, যেটা অনেক গর্জিয়াস শাড়ি, অনেক গর্জিয়াস শাড়ি, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ, অল ওভার কাজটা এরকম। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস থাকবে 1600 করে। তো ফুল ভিডিওটা দেখতে হবে। প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস থাকবে, পরার সাইডে ব্লাউজ পিস দেখায় দাও, একটা একটা দেখায় দাও, বাকিগুলো বুঝা নেবেন। এই যে এরকম ব্লাউজ পিস অনেক রকমের থাকবে, অনেক রকমের অনেক ডিজাইনের থাকবে। তো ফ্রেন্ডস, এটা নেটের শাড়ি, সিকোয়েন্স করা নেটের শাড়ি, সরাসরি করা আছে, আঙুর কালার, আঙুর কালার দেখেন, ওয়াও চমৎকার। ভিডিওটা বড় হবে, শাড়ি অনেক। এই যে ফ্রেন্ডস, এগুলা অনেক কোয়ালিটি শাড়ি, একদম মানে ইন্ডিয়ান নাম করা শোরুম, পরশমণির আইটেম। দেখেন 7000 8000 টাকা রেঞ্জের শাড়ি এগুলা, 7000 8000 টাকা রেঞ্জের শাড়ি। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, অনেক সুন্দর। আর কুচিটা ফ্রেন্ডস, এই যে এটা কুচিটা নেটের উপরে করা হয়েছে, সম্পূর্ণ ঝাড়খান্ড। ব্লাউজ পিসটা পার্টি ব্লাউজ। এই দেখেন এই শাড়ি ফ্রেন্ডস 1600 টাকা দিয়ে দিচ্ছি, এটা কোনো কথা? এই দেখেন শাড়ি দেখছেন, সম্পূর্ণ real stone, golden colour, Bangladesh challenge করা প্রাইস। কাপড়টা হলো সিল্কের উপরে, পিওর সিল্কের উপরে কাপড়টা। এইটা কম পক্ষে 10,000 টাকার উপরে শাড়ি, সম্পূর্ণ রিয়েল স্টোন, কোনো প্লাস্টিক স্টোন না। এই দেখেন ফুল অল ওভার শাড়িটা এরকম। এই একটা শাড়ি ফ্রেন্ডস, এইগুলা প্রিমিয়াম শাড়ি, একটা একটা করে আছে, অফার দিয়ে দিচ্ছি। দেখেন এই যে দেখেন অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরের আইটেম। এই দেখেন এটা আঁচল ফুল অল ওভার বডিটা, বডিটা হলো সামু সিল্কের উপরে রেড কালার। আর কুচিটার মধ্যে দেখেন পুরো নেকলেস করা আছে, পুরা নেকলেস ফ্রেন্ডস। পার্ল আছে, স্টোন আছে, আয়না ভাঙ্গা বসানো আছে, আয়না বসাইয়া দে মোর শাড়ির ভেতর বাবারে, এই আয়না। তারপর এটা আছে, ওরে বাবারে বাবা, কপার অ্যান্টিক্সের বর্ডার ফ্রেন্ডস, সম্পূর্ণ স্টোন, কপার অ্যান্টিক্সের বর্ডার। বডিটা হলো শিফনের উপরে বারিশ মিষ্টি মিষ্টি মেরুন মিষ্টি টাইপের যে কালারটা ফ্রেন্ডস, চমৎকার একটা কালার। শাড়ি যে পরবে ফ্রেন্ডস একলাই 100, একলাই 100। এটা ধর ঠিক করে, এই দেখেন, দেখছেন সম্পূর্ণ বারিশ সুতার উপরে। আর কুচিটা কি করছে দেখেন, এই দেখেন কুচির কাজ দেখছেন, ওয়াও চমৎকার, নেটের উপরে করা হয়েছে। ব্লাউজ পিসটা পার্টি ব্লাউজ। তো ফ্রেন্ডস এইটাও চমৎকার, দিয়ে দিলাম 1600 কইরা, যাতে আপনারা সবাই খুশি হয়ে যান শাড়ি হাতে বসে। এই স্টোনের শাড়ি কিন্তু ওজন হবে, কারণ এটা রিয়েল স্টোন। এগুলা কিন্তু যে প্লাস্টিক স্টোন না যে হাত হালকা পাতলা হবে, এগুলা রিয়েল স্টোনের উপরে। একটা গর্জিয়াস পার্টিতে পরবেন, আনকমন শাড়ি, অনেক সুন্দর, 1600। এটার মধ্যে এই একটা কালার আছে, এটার মধ্যে এই একটা কালার আছে ফ্রেন্ডস, এটা হলো আঙুর কালার, নিচের দিকে ডিপ, উপরের দিকে লাইট। এই দেখেন 1600, চমৎকার শাড়ি, আনকমন শাড়ি, কাতান সিল্ক, সিল্কের উপরে, পিওর সিল্কের উপরে, অনেক সুন্দর। তো এই অ্যান্টিক্সের উপরে ফ্রেন্ডস আরেকটা কালার আছে, পলিগুলো রাখো, পলিগুলো এগুলো ভর্তি হইব। এই দেখেন, দেখছেন পার, দেখছেন চমৎকার পার ফ্রেন্ডস, অনেক সুন্দর, অনেক সুন্দর। আর শাড়ি পরবেন অনেক ফাইন, পারফরমেন্স অনেক সুন্দর হইব। এই দেখেন, এই দেখেন, এগুলা শাড়ি, এগুলা শাড়ি না, এগুলা অফার দিতেছি আপনাদের, সেরা অফার, এগুলা সেরা অফার দিতেছি ফ্রেন্ডস। এগুলা অনেক দামি কোম্পানি, দামি ব্র্যান্ডের শাড়ি আমরা অফারে দিচ্ছি আপনাদের 1600 করে, কিন্তু এর লেগেই আমরা অ্যাভেলেবেল দিতে পারতাম না। এই দেখেন 1600 টাকা কি দিচ্ছি, ঝাড়খান্ড, ঝাড়খান্ড দিচ্ছি, ঝাড়খান্ড 1600 টাকায়, পুরাই ঝাড়খান্ড। এই দেখেন ওয়াও চমৎকার লাক্সারি ক্রেপের উপরে, এটা একটু দাগ আছে না, এটা ওয়াশ চলে যাবে।
অসুবিধা দিব।
এই দেখেন কুচিটা দেখেন সম্পূর্ণ সেরকম। তো ফ্রেন্ডস এই দেখেন এই শাড়িটা সুন্দর, রেড কালার, রেড কালারের উপরে চমৎকার একটা শাড়ি, চমৎকার একটা শাড়ি। এই দেখেন ওয়াও, 1600 টাকা মাত্র, 1600 টাকা মাত্র, 1600 টাকা, একদম সেরা অফার। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এটাও সুন্দর, একদম বাংলাদেশের সেরা অফার দিয়ে দিচ্ছি আপনাদের, বাংলাদেশের সেরা অফার ফ্রেন্ডস। চমৎকার শাড়ি 1600 টাকা ফ্রেন্ডস, অল ওভার কাজ। এইটা আবার এনে কিনলে গিয়া এই দুটো সরা 1000 টাকার শাড়ি এনে আয়া পড়ছে। এই যে ফ্রেন্ডস দেখেন শাড়ি, দেখেন শাড়ি দেখেন ফ্রেন্ডস, ভিডিওটা কেউ মিস করবেন না, ফুল ভিডিও দেখবেন। এটা আবার কি,
উল্টা।
এই দেখেন অনেক চমৎকার এবং অনেক সুন্দর শাড়ি, 1600, 1600। তো ফ্রেন্ডস এই দেখেন শাড়ির চেহারা দেখেন, দেখাই দিলাম। এই দেখেন। তো ফ্রেন্ডস এই একটা একদম ইনটেক শাড়ি ফ্রেন্ডস, আসলে আবার টার্সেল করাও আছে, কারণ শাড়ি ফ্রেন্ডস ওয়াও সুবহানাল্লাহ, হাতে পেলে খুশি হয়ে যাবেন শাড়ি।
পিছনে।
1600 টাকা, একদম নতুন পার্টি শাড়ি 1600 টাকা। এই শাড়িগুলো আমার কাছে অনেক সুন্দর লাগে ফ্রেন্ডস, সম্পূর্ণ বারিশের উপরে, কাশ্মীরি ওয়ার্ক কাজের উপরে, একদম লাক্সারি শাড়ি, লাক্সারি শাড়ি। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, পুরা কাশ্মীরি ওয়ার্ক, সরাসকি স্টোন জি, একদম সেরকম কাজ করা। তো এইটাও, এটা এই দেখেন ফ্রেন্ডস ওয়াও, এটা দিয়ে দিলা কাস্টমার তো ফিদা হয়ে যাবো গা ফ্রেন্ডস।
এই যে দেখেন কালকে কি কি ড্রেসের ভিডিও দিছি, কাস্টমার পুরো হারাত ঘুমাইতে দেয় নাই, খালি ফোন দেয়, খালি ফোন দেয়। 8টার দিকে দোকান বন্ধ হয়ে যায়, কি করাম কোন। এই যে পুরো কুচিটা। এই যে ফ্রেন্ডস, এই একটা শাড়ি পার্লের কাজের, পার্লের কাজের এই একটা শাড়ি 1600 করে দিয়ে দিচ্ছি। এই দেখেন, ওয়াও চমৎকার। এই যে ফ্রেন্ডস 1600 টাকা, chocolate colour, chocolate colour, chocolate. এই দেখেন, এটা অর্গানজা শিফনের উপরে, অনেক সুন্দর শাড়ি। তো ফ্রেন্ডস এই একটা আছে, এই একটা আছে 1600, অনেক চমৎকার শাড়ি, অনেক সুন্দর শাড়ি, 1600। ভিডিওটা মিস করবেন না, ভিডিওটা মিস করলে পরে খালি আফসোস করবেন। কাজের শাড়ির মধ্যে এই সুতাগুলো করে, এটাই বিরক্ত লাগে। এই যে ফ্রেন্ডস দেখেন মিষ্টি কালার, সম্পূর্ণ ঝাড়খান্ড কাজের শাড়ি, 1600। তো ফ্রেন্ডস যেটা আছে বারিশ, বারিশ, এই দেখেন কত সুন্দর কালারটা, কত সুন্দর কালারটা ফ্রেন্ডস, মাত্র 1600 টাকা। এই দেখেন চমৎকার, এটা একটা সুন্দর শাড়ি, আঁচল বডি আর কুচিটা এটা 1600। তো ফ্রেন্ডস এটা পাকিস্তানি আইটেম, এটা কিন্তু ইন টোটালি পাকিস্তানি আইটেম। শাড়িটা এই জায়গার মধ্যে একটু ময়লা ভরছে, কোন জায়গা থেকে জানি, 6000 7000 টাকা রেঞ্জের শাড়ি, বটল গ্রিন কালার। এই যে এই জায়গাটা দেখেন বোঝাও যায় না, এটা বোঝাও যায় না, কিন্তু এই শাড়িটা আমি আপনাদের 1600 টাকা দিয়ে দিচ্ছি। যে সমস্যা যতটুকু আছে আমি বইলা দিচ্ছি। Original Pakistani friends, original Pakistani sari. দেখেন শাড়ির চেহারা দেখেন, দেখছেন? দিয়ে দিলাম, খুশি হয়ে যান। আর এগুলো সব ইন্ডিয়ান, ওই আড়াই পাকিস্তানি আসিল, ওই দিলাম। চমৎকার, চমৎকার ফ্রেন্ডস, অনেক সুন্দর, অনেক সুন্দর, 1600। এই দেখেন ওয়াও, এই শাড়িগুলা একদম ইনটেক, খোলাই হয়নি। হ্যাঁ একদম ইনটেক, খোলা হয়নি ফ্রেন্ডস, নতুন শাড়ি দিয়ে দিতেছি, সেরা অফারে দিয়ে দিতেছি 1600 টাকা, একদম সেরা অফারে 1600 টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। ফ্রেন্ডস এগুলো হলো ফেসবুক ভাইরাল শাড়ি, ফেসবুকের ভাইরাল শাড়ি দেখেন, এই দেখেন, দেখছেন? এগুলো আপনারা অবশ্যই যেহেতু ভিডিও দেখেন এগুলা এটা চোখে পড়বেই। এটা হলো শিফনের উপরে, পুরো বডিটা সরাসকি। এই শাড়িগুলো কিন্তু খুবই ভাইরাল চলতেছে শিফনের উপরে। কয়েকটা শাড়ি আছে 1600 করে দিয়ে দিতেছি, 1600 করে দিয়ে দিতেছি।
দেখেন চকলেট কালার এটা। তো ফ্রেন্ডস এই শাড়িটাও নাইস, এটাও 1600 টাকা দিয়ে দিতেছি, এটা 1600 টাকা দিয়ে দিতেছি, মাত্র 1600, মাত্র 1600, একদম সেরা অফার, মাত্র 1600। এই দেখেন এটাও 1600 টাকা, এটাও 1600 টাকা, চমৎকার। তো ফ্রেন্ডস এটাও 1600 টাকা। এটা হলো পিওর সিল্কের উপরে, ফেসবুকের ভাইরাল শাড়ি, পিওর সিল্কের উপরে অফার, বেস্ট অফার দিয়ে দিতেছে আপনাদের। দেখবেন এগুলো, দেখবেন আপুরা ছবি আপলোড করে আপলোড করে দিছে, আমরা আপনাকে লাইভ দেখাই দিতেছি একদম একদম 1600 টাকা। এই দেখেন চকলেট কালার কত সুন্দর, ক্যাডবেরি কালার, 1600। এই যে এই শাড়ি 1600 টাকা দিয়ে দিতেছি, অ্যাভেলেবেল নাই, রেফার করা। অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা কি কালার রে?
কালো।
এটা কোন দেশি কালো? এটা হলো পিত কালো, পিত কালো, পিত কালো, মানে পিত্তি কালো।
পিত পিত কালার।
এই যে পরশমণির আইটেম দিয়ে দিতেছে 1600 টাকা, যেগুলো 8-10 হাজার টাকা শাড়ি। একটু হালকা ময়লা আছে রে এই শাড়িটার মধ্যে, এর লেগে দিয়ে দিতেছে। এটা হালকা শ্যাম্পু দিয়ে ওয়াশ করলে চলে যাবে। আমরাও করতে পারতাম, কিন্তু আমরা এগুলো করি না। এই দেখেন পুরো কুচিটা দেখেন, ইন্ডিয়ান পরশমণির আইটেম। তো ফ্রেন্ডস এটাও শিফনের উপরে,
আমার
এই দেখেন শিফনের উপরে 1600 টাকা, ফেসবুক ভাইরাল শাড়ি 1600 টাকা। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, একটাই আছে, এটা হলো কালারটাও সুন্দর কালার, 1600 টাকা। এই যে ফেসবুক ভাইরাল শাড়ি, পিওর সিল্কের উপরে ফেসবুকের ভাইরাল শাড়ি, কালারটাও সুন্দর, পিকক ব্লু কালার, 1600 টাকা, মাত্র 1600, জলের দামে ফলের রস। একটা আছে 1600।
এক দাটি।
ওই এটা কোনো, এই যে একটু হালকা ফ্রেন্ডস, এটা এই যে হালকা একটু জেড নিয়ে টুকুস করে নেবেন, এটা শেষ হয়ে যাবে।
স্টিকার।
1600 দিয়ে দিতেছি। এই যে পিওর সিল্কের শাড়ি, ওয়াও, মরিচা মিষ্টি কালার, অনেক সুন্দর, একদম মানে মেরুন মিষ্টি যেটাকে বলে। এই যে ফ্রেন্ডস 1600 টাকা দিয়ে দিতেছি, 1600 টাকায় দিয়ে দিতেছি। এটা আছে সামু সিল্কের উপরে, মাত্র 1600 টাকা। সামু সিল্কের উপরে মাত্র 1600 টাকা দিয়ে দিতেছি এই শাড়ি। মাথা নষ্ট, মাথা নষ্ট সামু সিল্ক। এটার মধ্যে আরেকটা কালার আছে পিকক ব্লু কালার, আর একটা কালার আছে পিকক ব্লু কালার।
সেরকম। এই শাড়িটাও এক পিস আছে, এটা কয়েকটা কালার দেখাইছিলাম, সব শেষ, একটা আছে 1600 করে দিয়ে দিতেছি। সব মিষ্টি কালার, বাঙ্গি কালার আর কি, বাঙ্গি কালার। এটা maroon colour friends, sorry red colour, সিঁদুর লাল কালার, সিঁদুর লাল কালার, 1600 টাকা দিয়ে দিতেছি।
সিঁদুর লাল।
কাপড়টা হলো পিওর সিল্কের উপরে। এই দেখেন, ওয়াও, দেখেন 1600 টাকা দিয়ে দিতেছি ফ্রেন্ডস এই শাড়ি, মাথা নষ্ট, কই পাবেন এই শাড়ি 1600 টাকা। এই যে বারিশের উপরে কন্ট্রাস্ট পারে দামি শাড়ি, এই দেখেন 1600 টাকা দিয়ে দিতেছি, একটা আছে, একটা আছে 1600 টাকা দিয়ে দিতেছি। এই যে ভাইরাল আর একটা পিওর সিল্কের উপরে viral sari, bottle green colour, 1600 টাকা দিয়ে দিতেছি, 1600 টাকা। দুইটা শাড়ি আছে ফ্রেন্ডস, যারা একটু ট্রান্সপারেন্ট হবে, দুইটা শাড়ি আমি দিয়ে দিলাম আপনাদের। এই যে এটা কিন্তু আপনার ইয়াসের শাড়ি, এই যে ইয়াস ব্র্যান্ডের শাড়ি, মানে মার্কেটে প্রাইস 4000 টাকা, নতুন শাড়ি, কিন্তু আমার কাছে দুই পিস আছে, দুই পিস না
আরো আছে তো।
পিসে কালার দুইটা না
না, আরো আছে।
রেডি। তো ফ্রেন্ডস এই দেখেন টানবো,
ওই তো লাগে।
এই যে সমস্যা আছে, টানবো। এটা কিন্তু একটু ট্রান্সপারেন্ট হবে, আর এটা কিন্তু অনেক দামি শাড়ি, 4000 টাকার শাড়ি, নতুন শাড়ি। দুইটা পিস শাড়ি আছে, আমি 2000 করে দিয়ে দিচ্ছি।
ডাবল পাটা ধরতেন,
আমি এক পার্টি দেখাইলাম যে এটা ট্রান্সপারেন্ট হবে, ভিডিওতে বলে দিচ্ছি। এটা কিন্তু পিওর মসলিনের উপর, এটা কিন্তু সম্পূর্ণ সরাসকি, একদম নতুন শাড়ি, সম্পূর্ণ এটা সরাসকি কিন্তু নতুন শাড়ি। এটা আকাশি কালার আর আঙ্গুর কালার, মানে বিক্রি করছি হোলসেলও বিক্রি করছি আপনার 3500 করে, এইগুলা আমি বিক্রি করছি। আর দুটা পিস শাড়ি আছে, চিন্তা করলাম দিয়ে দেই। এটা
মাঝখানে হুদে একটু লাগা রাখছে।
মানে কামের তেরা, মানে এমন জায়গায় কি একটু মারে শাড়ির মধ্যে, শাড়ি খুলতে গেলে এই দেখেন সরাসকি করা, এই দুইটা কালার, আঙুর কালার একটা, আকাশি কালার একটা। তবে আমি বলি এই শাড়ি কিন্তু একটু ট্রান্সপারেন্ট হবে, তো ব্লাউজ বড় করে পরলে আবার এটা ট্রান্সপারেন্ট মনে হবে না। 2000 করে দিয়ে দিচ্ছি। তো এই একটা শাড়ি এটা 2000 টাকা দিয়ে দিচ্ছি ফ্রেন্ডস, এটাও 2000 টাকা দিয়ে দিচ্ছি, 2000। দেখেন এই একটা শাড়ি, এটাও 2000 টাকা দিয়ে দিচ্ছি। এটা পিকক ব্লু, 2000 টাকা দিয়ে দিচ্ছি ফ্রেন্ডস, চমৎকার শাড়ি। এই একটা মসলিন শাড়ি আছে, মসলিনের উপরে 2000 টাকা দিয়ে দিচ্ছি আপনাদের, 2000, মাত্র 2000।
2000 টাকা দিয়ে দিচ্ছি। এই একটা শাড়ি আছে ফ্রেন্ডস, এটাও 2000 টাকা দিয়ে দিচ্ছি, একটা র্যাফেল সহ একটা র্যাফেল ছাড়া। এই দেখেন, এটা দুবাই সিল্কের শাড়ি, 2000 টাকা দিয়ে দিচ্ছি, এটা র্যাফেল সহ আর একটা র্যাফেল ছাড়া। তো ভিডিওটা ফুল ভিডিওটা দেখবেন, যা যেটা ওটা র্যাফেল সহ না, আর এটা র্যাফেল ছাড়া। চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ঠাস করে লাইক করে দিবেন, আর যা মন তা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। অবশ্যই দোকানে আসবেন।